IPL দুই হাজার পঁচিশের জন্য চেন্নাই সুপার কিংস বিশ্ব এবং ভারতের অভিজ্ঞ খেলোয়াড়দের দলের সঙ্গে যুক্ত করে বেস্ট প্লেইং ইলেভেন সাজাচ্ছে। যে প্লেইং ইলেভেনে কোন কোন প্লেয়ার রয়েছে দেশি এবং বিদেশির মধ্যে, তাই এক নজরে আমরা আজকের ভিডিওতে দেখে নেব। তাই ভিডিওটি কিছু লম্বা হতে পারে, তাই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর এই ভিডিও দেখলে গেলে চেন্নাই সুপার কিংস ফ্যানদের মধ্যে আনন্দে উল্লাস মেতে উঠবে। তাই এক নজরে দেখে নেওয়া যাক চেন্নাই সুপার কিংস আইপিএল দুই হাজার পঁচিশের কি শক্তিশালী স্ট্রং নিয়ে আইপিএল দুই হাজার পঁচিশ খেলার জন্য মাঠে নামবে। তাই এক নজরে বেস্ট প্লেইং ইলেভেন। প্লেইং ইলেভেনে যে যে প্লেয়ার রয়েছে দেশ এবং বিদেশের মধ্যে তাদের নাম আমি বলতে যাচ্ছি। প্রথমে অধিনায়ক হিসাবে ঋতুরাজ গায়কোয়াড়, তারপরে ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে ওপেনার হিসাবে দেখতে পাওয়া যাবে আইপিএল দুই হাজার পঁচিশে চেন্নাই সুপার কিংস তাকে নিলাম থেকে দুই কোটি ভিত্তিমূল্যে তাকে কিনেছে। কোনো টিম তাকে আগ্রহী দেখায়নি কেনার জন্য, তাই শেষ পর্যন্ত ঘরের ছেলেকে চেন্নাই করে ফেল। সে হচ্ছে ডেভন কনওয়ে। অত্যন্ত দুর্দান্ত অভিজ্ঞ একজন নিউজিল্যান্ডের প্লেয়ার। তিনি দুর্দান্ত আইপিএলে প্রত্যেকটি ম্যাচে তিনি দুর্দান্ত প্রদর্শনের ফলে চেন্নাই সুপার কিংস তাদের ঘরের ছেলেকে ঘরে ফেরাচ্ছে। তারপর আমি বলতে যাচ্ছি রচিন রবীন্দ্র, অন্য একজন নিউজিল্যান্ডের অভিজ্ঞ ব্যাটার, যার ব্যাট দেখার জন্য ভারতীয় অনেক ফ্যান প্রত্যেক ম্যাচে তারই ম্যাচ উপভোগ করার জন্য স্টেডিয়ামের মধ্যে হাজির হয়ে থাকেন এবং নিউজিল্যান্ডের খুবই নির্ভরযোগ্য একজন মিডল অর্ডার ব্যাটসম্যান। তাই রচিন রবীন্দ্র আইপিএল নিলামতে দুই কোটি ভিত্তিমূল্যে তাকে চেন্নাই সুপার কিংস তাকে দলে কিনেছে। কোনো টিম তাকে নেওয়ার জন্য আগ্রহ করেনি, তার ফলে রচিন রবীন্দ্রকে দুই কোটি ভিত্তিমূল্যে চেন্নাই তাদের ঘরের ছেলেকে ঘরে ফেরাচ্ছে। বলতে গেলে ভারতীয় ব্যাটসম্যান দুর্দান্ত প্রদর্শন প্রত্যেকটি ম্যাচে তিন কোটি চার লক্ষ টাকায় রাহুল ত্রিপাঠীকে তাদের দলের মধ্যে যুক্ত করেছে। তিনি একজন অভিজ্ঞ ব্যাটসম্যান ভারতীয়, তাই নিলাম থেকে রাহুল ত্রিপাঠীকে তাদের মিডিল অর্ডারকে স্ট্রং করার জন্য রাহুল ত্রিপাঠীকে তাদের নিলাম থেকে তারা কিনেছে। তারপর বলতে গেলে আরও একজন ভারতীয় অভিজ্ঞ middle order batsman Shivam Dube, তিনি দুর্দান্ত আইপিএল এবং ভারতীয় টি টোয়েন্টি দলে যখনই তিনি জায়গা পেয়েছেন না কেন, তিনি আক্রমণাত্মক ব্যাট করে যে দলের মধ্যে থাকেন না কেন সেই দলকে জিতিয়ে নিয়ে যান এবং তিনি যে প্লেইং ইলেভেনে থাকবেন বিপক্ষ দলের জন্য তিনি একজন আক্রমণাত্মক ব্যাটার হিসাবে জ্বলে উঠতে পারে। তাই শিবম ডুবেকে নেওয়ার জন্য চেন্নাই সুপার কিংসের মিডিল অর্ডারটা যে শক্তিশালী হয়েছে তা তো বলার সীমা নেই। তারপর বলতে গেলে রবীন্দ্র জাদেজা, তিনি একজন বিশ্বসেরা অলরাউন্ডার। ভারতীয় দল এবং আইপিএলে প্রত্যেকটি ম্যাচে তিনি ভালো দুর্দান্ত প্রদর্শনের ফলে আইপিএলে দুই হাজার পঁচিশে চেন্নাই সুপার কিংস তাকে ছেড়ে দেয়নি, তাকে ঘরের ছেলেকে ঘরে রেখেছে। তাকে অনেক কিছু টাকা খরচ করে রচিন রবীন্দ্র জাদেজাকে ঘরের ছেলেকে ঘরে ফেরাচ্ছে এবং তার এই ব্যাট হাতে এবং বল হাতে দুর্দান্ত প্রদর্শনের ফলে আমরা দেখতে পাচ্ছি লাস্ট আইপিএল দুই হাজার চব্বিশ আইপিএলে এক বলে একটা ছক্কা এবং একটা চার মেরে দুর্দান্ত প্রদর্শনে দুইটা বলে দশটা রান সংগ্রহ করে আইপিএল চ্যাম্পিয়ন ট্রফি জিতিয়েছে। তাই এটা তো রবীন্দ্র জাদেজার ইতিহাসের পাতায় স্বর্ণ করে লেখা থাকবে। তাই এই কারণে কল চেন্নাই সুপার কিংস তাকে কোনোদিন ছাড়বেনি তাদের প্লেইং ইলেভেন থেকে, এটা তো বলাও যাচ্ছে না। তারপর বলতে গেলে বিশ্বসেরা উইকেট কিপার এবং ভারতীয় সবচেয়ে ভাগ্যবান ক্যাপ্টেন্স মহেন্দ্র সিং ধোনি। ভাই, মহেন্দ্র সিং ধোনির বিষয়ে কি বলবো, আপনারা সবাই অবগত আছেন যে চেন্নাই সুপার কিংস দলের সঙ্গে যতদিন অবধি তিনি খেলেছেন তার দুর্দান্ত উইকেট কিপার এবং দুর্দান্ত ফিনিশিংয়ের ফলে চেন্নাই সুপার কিংস অনেক হারা ম্যাচ জিতিয়েছে। তার উইকেট কিপিংয়ের ফলে চেন্নাই অনেক হারা ম্যাচ জিতেছে। তার অবদান তো বললে গেলে শেষ করা সম্ভব হবে না। ভাই, মহেন্দ্র সিং ধোনি আপনারা সবাই তার বিষয়ে জানেন, তাই আমি বেশি কথা বলছি না। তারপর বলতে গেলে পাঞ্জাব কিংসের ফাস্ট বোলার এবং কিছুদিন পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন্সিও করেছেন, তিনি হচ্ছে সাম কারেন্স। তাকে ভিত্তিমূল্যে দুই কোটি টাকায় চেন্নাই সুপার কিংস তাদের দলের মধ্যে যুক্ত করেছে। তার কারণ হলো গিয়া দীপক চাহারকে চেন্নাই ছেড়ে দিয়েছে, দীপক চাহারকে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের দলের মধ্যে যুক্ত করেছে। তাই তাদের ফাস্ট বোলার হিসাবে সাম কারেন্সকে একজন বিদেশি বোলার হিসাবে তাকে প্লেইং ইলেভেনে রাখার জন্য চেন্নাই বিশেষ আগ্রহী এবং তিনি একজন অলরাউন্ডার হিসাবে বলতে পারা যায়, কেননা তিনি ব্যাট বল দুইটায় দুর্দান্ত প্রদর্শন প্রত্যেকটি ম্যাচে করতে পারেন।
তারপর বলতে গেলে আরও এক অলরাউন্ডার, বিশ্বসেরা ভারতীয় অলরাউন্ডার রবীন্দ্রচন্দ্র অশ্বিন। তিনি বল এবং ব্যাট হাতে দুর্দান্ত অভিজ্ঞ একজন বোলার, অভিজ্ঞ একজন ব্যাটম্যান। দুর্দান্ত প্রদর্শনের ফলে তাই রাজস্থান রয়্যালস তাকে ছেড়ে দেওয়ার ফলে চেন্নাই সুপার কিংস তারা তাদের দলের মধ্যে যুক্ত করেছে রবীন্দ্রচন্দ্র অশ্বিনকে। তাই রবীন্দ্রচন্দ্র অশ্বিনের বিষয়ে আর কি বলবো, আপনাদের সবারই জানা আছে, একজন অভিজ্ঞ অলরাউন্ডার, বিশ্বসেরা অলরাউন্ডার ভারতীয়। তিনি কয়েকদিন আগে ভারতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্ডার গাভাস্কর ট্রফিতে তিনি তার টেস্ট কেরিয়ারকে চিরতরে বিদায় দিয়েছেন, টেস্ট ক্যারিয়ারকে। তাই আরও একজন তাই আরও একজন fast middle order bowler Matheesha Pathirana, শ্রীলঙ্কার দুর্দান্ত একজন বোলার, শ্রীলঙ্কার দুর্দান্ত একজন বোলার, যা বোলারের বল দেখার জন্য অনেকেই তার জন্য পাগল হয়ে যায়, মাথিশা পাথিরানা। তাই মাথিশা পাথিরানা একজন তরুণ শ্রীলঙ্কান পেসার এবং ডেথ ওভারে দুর্দান্ত তিনি বল করতে পারে এবং তার বোলিং লাইপার লাইন আপটা খুবই সুন্দর, যা তো বলার সীমা নেই। তাই চেন্নাই হওয়ার সময় মাথিশা পাথিরানাকে ডেথ ওভারে বল করে বিপক্ষ টিমকে রানটা তারা বাড়াতে দেয় না এই মাথিশা পাথিরানার দুর্দান্ত ডেথ ওভারে বোলিং করার জন্য। তাই লাস্ট প্লেইং ইলেভেনে যে প্লেয়ার রয়েছে সে হচ্ছে ভারতীয় ফাস্ট বোলার খলিল আহমেদ। দিল্লি ক্যাপিটালস তাকে ছেড়ে দেওয়ার জন্য তাই বাহাতি পেসারকে চেন্নাই সুপার কিংস তাদের দলের মধ্যে যুক্ত করেছে। তাই ইতিমধ্যে বাংলাদেশি বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে কোনো টিম আইপিএলে খেলেনি, লেকিন লাস্ট আইপিএল দুই হাজার চব্বিশে তিনি চেন্নাই সুপার কিংসে খেলছেন। তিনিও একজন বাহাতি পেসার ছিলেন, তাই তাদেরকে দলে না ফিরিয়ে ভারতীয় ফাস্ট বোলার খলিল আহমেদকে চেন্নাই সুপার কিংস তাদের দলের মধ্যে যুক্ত করেছে। তার জন্য খলিল আহমেদের দুর্দান্ত প্রদর্শনের দিকে তাকিয়ে আছে চেন্নাই সুপার কিংস পুরা প্লেইং এবং চেন্নাই সুপার কিংসের পুরা ফ্যান্সরাও তাকিয়ে আছে এই বাহাতি ভারতীয় ফাস্ট বোলার খলিল আহমেদের পেস আক্রমণের দিকে তাকিয়ে আছে। তাই এই ছিল চেন্নাই সুপার কিংসের বেস্ট প্লেয়ার ইলেভেন। তাই আপনাদের কেমন ভালো লাগছে এবং কেন কেমন মনে করছেন যে এই অনুসারে কলকাতা চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেন হবে নাকি তার কিছু রদবদল হবে, এখনও তো বলা যাচ্ছে না, কেননা আইপিএল এর আবহাওয়া দুই তিনটা মাস বাকি আছে। তাই আমার সম্ভাব্য বেস্ট প্লেইং ইলেভেন চেন্নাই সুপার কিংসের। তো আপনারা কাকে কাকে এই প্লেইং ইলেভেন থেকে বার করতে চান এবং কাকে প্লেইং ইলেভেনে এড করতে চান কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।